ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্বয়স্মৃত প্রণমামি মুহুর্মুহু। ওং নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। RkM Rimi YouTube এবং RkM Rimi ফেসবুকে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আমরা শুরু করছি আমাদের তুই পরমহংস হবি থেকে গুরু ভ্রাতাদের পরস্পরের প্রতি প্রীতি ও শ্রদ্ধা। এতদিন ধরে আমরা স্বামী সর্বগতানন্দ মহারাজ আলোচনা করে এসেছিলাম। আজকে আমরা পাঠ করব গুরু ভ্রাতাদের পরস্পরের প্রতি প্রীতি ও শ্রদ্ধা। নিশ্চয়ানন্দজি ও কল্যাণানন্দজি পরস্পর খুব অন্তরঙ্গ ছিলেন। বয়সে নিশ্চয়ানন্দজি কিছুটা বড় ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কল্যাণানন্দজির কথা মান্য করে চলতেন এবং তাকে খুব শ্রদ্ধার চোখে দেখতেন। দেখার মতো ছিল তার আচরণ। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কনখলে গিয়ে আমি কল্যাণ মহারাজের ঘরে ইচ্ছা মতো যেতাম আসতাম। কোনো কোনো সাধু ব্যাপারটা ভালো চোখে দেখতেন না। তারা আমাকে বলেন, তুমি ওভাবে মহারাজের ঘরে ঢুকো না, জানো নিশ্চয়ানন্দজি পর্যন্ত তার ঘরে ঢুকতেন না, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার সঙ্গে কথা বলতেন। কল্যাণ মহারাজের ঠাকুর মা ও স্বামীজির প্রতি প্রগাঢ় ভক্তি ছিল, আর অবশ্যই সব সাধুকে তিনি ভালোবাসতেন, কিন্তু তিনি কথা খুব কম বলতেন। এ নিয়ে সমস্যা হতো। তিনি কদাচিৎ আগ বাড়িয়ে কারোর সঙ্গে কথা বলতেন না। এর ফলে যারা তার কার্যকলাপ বুঝতে পারত না তারা ভুল ভাবত। আগেই বলা হয়েছে, কনখলে আসার পর তিনি একবারের জন্য বেলুড় মঠে ফিরে যাননি। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে যখন বেলুড় মঠের মূল মন্দির প্রায় সম্পূর্ণ, সকলেই চেয়েছিল শ্রীরামকৃষ্ণের তিথি পূজার দিন তিনি মঠে আসুন, কিন্তু তিনি তার পরিবর্তে আমাকে যেতে বললেন না। আমি বললাম, ওরা আমাকে বলেছেন আপনাকে নিয়ে যেতে, আপনাকে ছাড়া আমি যেতে পারি না। এর সঙ্গে আমি যোগ করলাম, আপনি কিন্তু মহারাজ বড় একগুঁয়ে, কারোর অনুরোধই আপনি গ্রাহ্য করেন না, আপনি বড় একগুঁয়ে। আমার এই অনুযোগ শুনে তিনি মৃদু হাসলেন। আমি আবার প্রশ্ন করলাম, আপনি কেন বেলুড় মঠ যাচ্ছেন না মহারাজ? এর উত্তরেই তিনি আমাকে তার প্রতি স্বামীজির বাংলাকে ভুলে যাওয়ার অনুজ্ঞার কথা বললেন। আজকের আমাদের পাঠ এতটাই। আজকের যে পাঠটা আমরা করলাম, যে গুরু ভ্রাতাদের পরস্পরের প্রতি প্রীতি ও শ্রদ্ধা, এর মাধ্যমে আমরা কি বিশেষ শিক্ষা লাভ করলাম? আমরা আজকের পাঠের মাধ্যমে এইটাই শিক্ষা লাভ করলাম যে আমাদের গুরু হোক, আমাদের বাবা মা হোক, বা যিনি আমাদের গার্জিয়ানস বা টিচার হোক, যদি আমাদের কখনো কোনো আদেশ দেন যে আমাদের এই কাজটা করতে হবে, আমরা যেন আমাদের দেহ মন শরীর দিয়ে সেই কাজটি অবশ্যই করি তার সম্মান রক্ষণার্থে। যিনি গুরু হন, যিনি টিচার হন, তাদের সম্মান সবসময় বজায় রাখতে হয়। ঠিক যেমন মহারাজ বললেন যে তিনি আমাকে তার প্রতি স্বামীজির বাংলাকে ভুলে যাওয়ার অনুজ্ঞার কথা বলেছেন। আমরা যদি আমাদের গুরুজনদের কথা এইরকমভাবেই তাদের আদেশগুলো পালন শুনি, তাহলে সত্যি আমরা একদিন জীবনে বড় হতে পারব। এই ছিল আজকের বিষয়। পরের সপ্তাহে আমরা পাঠ করব মানুষ কল্যাণ মহারাজ আরও কিছু চিত্র, এটি আমরা পরের শনিবার পাঠ করব। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পদিত বিগ্রহং বৈশাবতরং পরমেশমড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওং শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।